Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কোনো ব্লগ ভিডিও না বা কোনো ডান্সের ভিডিও না, আজকে একটু অন্যরকম ভিডিও। ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো, এখানে দিভাই মেয়েকে রেডি করছে, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে শাড়ি পরা হয়ে গেছে, এবার হচ্ছে মেকআপ করাচ্ছে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের মেকআপ করা কী যে কষ্টকর ব্যাপার।
তো বন্ধ রাখতে হয়,
তবে জানো তো, আমি এই জিনিসটা কোনোদিনই বুঝতে পারিনি।
ওকে বলো, বলছে আরাম লাগছে।
তার কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই ও দিভাইয়ের কাছেই সাজে, তো সেই জন্যই আমার এতটা ঝুঁকি নিতে হয় না।
কিরম লাগছে, কিরম একটা বুড়ি বুড়ি শাড়ি পরে দেখো।
ও মানে যখনই সে কোনো প্রোগ্রাম আসে ও নিজে থেকেই বলে আমি পিকির কাছে সাজবো, তো তার জন্যই।
হ্যাঁ, ওই চশমাটা পরবি। চুপ কর।
আর দেখো না, এখানে মেকআপ করাচ্ছে, ওর পকর পকর করেই যাচ্ছে।
দিয়ে ঝোল বেরোচ্ছে এদিকে আবার।
আর ওকে বলছে চুপ করে বসতে, দেখো ও খালি দেখে যাচ্ছে।
বলছে নাক দিয়ে। ও ভগবান, এই এইরকম
লাস্টে না ভাত পাকা পাইনি, দেখো খোপা দিয়েই মানে ওকে হাওয়া করছে।
কি সুন্দর।
তো চলো, এখানে যেহেতু মামামের স্কিনটা একটু ড্রাই স্কিন, তাই জন্য প্রথমে মানে ওর ক্রিম দিয়েছিল, তারপরে হচ্ছে ফেস পাউডার দিয়েছে।
তোর মা যা এনে দিয়েছে তাই দিয়ে তোকে মেকআপ করাচ্ছি।
ওর মুখে না বেশি কিছু আমি মাখাতে পারি না, কারণ ওর একটু স্কিনের প্রবলেম আছে, তো তার জন্যই হালকা মানে ওকে সাজাতে গেলে হালকাই সাজাতে হয়। তো সেই জন্যই আমি দিভাইও সেটা জানে,
কালো নাকি?
হুম হুম
যেহেতু ছোটোবেলা থেকে সাজাচ্ছে, ও দিভাই ভালো মতোই
কালো ছিলি নাকি আগে?
মেকআপ মেখে সেই মেকআপ মেকআপ সুন্দরী।
জানে যে ওকে একটু হালকা মতোই সাজাতে হয়। তো তার জন্যই এখানে ক্রিমটা মাখিয়ে পাউডারটা মাখিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে লিপস্টিক পরাচ্ছে, সেটাই দেখালো দিভাই তোমাদেরকে।
লিপস্টিক
দাঁতের মা,
খাস না লোককে, হাসবি না কিন্তু, এমনি হালকা হা কর,
ওকে ওই লিকুইড লিপস্টিকই পরাতে হয়। আর দেখো না, ওকে বলেছে ঠোঁট বন্ধ মানে এ করতে, ও বলছে দাঁড়াও আগে আমি হেসে নিই।
আমি ওকে বলেছি
মানে দেখো কী কাণ্ড করছে ও, মানে এই রকমই করতে থাকে ওকে সাজাতে গেলে।
হালকা হা কর।
মানে এত এ করে। আর সত্যি কথা বলতে দিভাই তো তাও মানে ধৈর্য ধরে ধরে সাজিয়ে দেয়। আমি তো বলি তুই চুপ করে বসবি, মানে এক এক সময় যখন আমি সাজাই তখন আমি বলি তুই চুপ করে বসবি, মানে নয় হাসবে নয় চুল নিয়ে খেলবে, মানে কিছু না কিছু ও করতেই থাকবে।
লিপস্টিকটা যখন তুলবি একটুখানি ভেজলিন ঘষে দিবি, দেখবি আপনি আপ উঠে যাবে। আচ্ছা। বাক করা হালকা করে। হুম,
তাও দিভাইয়ের কাছে চুপচাপ বসেছে কিছুটা।
চলো। ছাড়, এরকম টিপে রাখতে পার, নর্মাল
তো এখানে দিভাই লিপস্টিকটা পরাচ্ছিল, আর ও যেহেতু ছোটো তো ঠোঁটটা, ওই জন্য অসুবিধা হচ্ছিলো।
এই লিপস্টিকটা পরে গিয়েছিল।
চোখটা বন্ধ করে রাখ।
এরপরে দেখো এখানে দিয়ে দিচ্ছে চোখে আইশ্যাডোটা। এখানে এক সাইডে লাল দিয়েছে আর এক সাইডে হচ্ছে ইয়েলো দিচ্ছে। তার কারণ হচ্ছে যেহেতু ওর শাড়িটা লাল ইয়েলোর সাথে মানে মেশানো, তো তার জন্যই এখানে দুটো কালার মিশিয়েই দিচ্ছিল চোখে, যাতে ভালো লাগে সেই জন্য। তো দেখো এখানে চোখে আইলাইনার দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর একটু মুছে দিল, অনেকটা পড়ে গেছিলো, তো তার কারণেই হালকা করে দেখো এখানে মুছে দিচ্ছে, মানে জিনিসটা, কারণ ও তো ঘেঁটে ফেলে না, তো সেই জন্যই ওকে মুছে দিচ্ছে।
ভালো লাগছে? ভালো লাগছে না বল? দেখি আরেকবার বন্ধ কর।
তারপরে একটু হালকা চকচকে ভাবটা দিয়েছে যাতে মানে চকচক করে, তো তার জন্যই হালকা হালকা দিয়ে দিল, যাতে যেহেতু ফাংশান তো তার জন্যই। আর এই মেকআপগুলো সবগুলোই ওর, জানো তো, শুধু মানে মেকআপের প্যাডটা পুরোটাই ওর, ওর বাবা কিনে এনেছিল, যেহেতু বাচ্চা তো তার জন্য বাচ্চাদেরই কিনে এনেছে। আমার মনে হয় বাচ্চাদের বড়দের জিনিস ইউজ না করাই ভালো, কারণ ওদের স্কিনটা খুব নরম হয়, তো তার জন্যই বড়দের জিনিস যতটা বড়দের জিনিস থেকে দূরে থাকা যায় ততটাই ভালো। কারণ বাচ্চাদের জিনিসও এখন বাচ্চাদের জিনিসটাই ইউজ করা বেশি ভালো, আমার পক্ষে এটাই মনে হয়, তাই তোমাদের সাথে বললাম। জানি না কার কি মনে হয়, কিন্তু আমার তো এটাই মনে হয়। তো তারপরে এখানে দেখো চোখে আইলাইনার দিয়ে দিচ্ছে। আইলাইনারটা না হালকা করেই দেয়, ডিপ করে দেয় না, কারণ ও মানে ঘেঁটে ফেলে বেশি ডিপ করলেও বেশিক্ষণ, প্রথম কথা হচ্ছে চোখ বন্ধ করে রাখতে পারে না। ওই জন্য আমি কিনেছিলাম আমার ম্যাট আইলাইনার, ওটা শেষ হয়ে গেছিলো বলে। আর এই আইলাইনারটা তো ও চোখে রাখতেই পারে না, খালি চোখ খুলে দেবে, তো তার জন্যই। সব শেষে এবার হচ্ছে চুল। আর এই চুল বাঁধা যে কী ঝামেলা, মানে বলার কথা নয়। তো এখানে চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে খোপা করেছে, কারণ ওইখানে ফুল টুল লাগাবে, তো তার কারণেই মা এখানে মিডিলেই খোপাটা করেছে, তো তার জন্যই। আর এই দেখো কি সুন্দর লাগছে না, বেশ চুল টুল বেঁধে খোপাটা করে দিয়েছে। আর সব থেকে বড় কথা ফুলটা লাগিয়ে দিয়েছে, কি মিষ্টি লাগছে শুধু। আমার মেয়ে, আমি বলে ফেললাম, যাই হোক। আর এখানে না বড় টিপ ছিল না, আমি যেহেতু বাড়িতে পরিও না, তো তার জন্য, আর দিভাইয়ের কাছেও ছিল না, দিভাই তো টিপ পরে না, তো তার জন্য এখানে টিপ ছিল না। সেই জন্য লাস্টে বলে দাঁড়া লিপস্টিক দিয়েই করে দিচ্ছি, যেহেতু বড় টিপটা লাগবে, নাচের বলেছিল যে টিপ পরাতে হবে, তো তার জন্য বললো যে দাঁড়া আমি লিপস্টিক দিয়েই করে, মানে সরি সিঁদুর দিয়েই করে দিচ্ছি। ওটা লিপস্টিক না, ওটা সিঁদুর, আমার বলাটা ভুল হয়েছে, সরি। তো এই দেখো আমার মেয়ের সাজটা মানে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সব থেকে বেশি ভালো লাগছে পিছনের খোপাটা, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর ও কিন্তু ওর মতো দুষ্টুমি করেই যাচ্ছিল, জানি না তোমরা দেখতে পাচ্ছিলে কিনা ক্যামেরাতে। তো ফাইনালি ও রেডি হয়ে গেছে, দাঁড়াও। তো এই দেখো শেষমেশ ওকে সাজানো কমপ্লিট।
এটা হচ্ছে আমাদের তিতলির ফাইনাল লুক।
কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। আজকের মতো টাটা।